সরিষা বোনা হচ্ছে এই যে এই জমিটাতে, এগুলা রেকর্ড বাড়ির জমি, সরিষা মনে হচ্ছে এখানে। এটাও সরিষা যেটা নিয়ে আসছে, এটা বারি-১৪ জাত। এক চাষ দেওয়ার পরে দ্বিতীয় চাষে সরিষা দেওয়া হবে। তো মাশাআল্লাহ, এটা সরিষা কম আছে আলহামদুলিল্লাহ, ভালোই কম আছে আলহামদুলিল্লাহ, কম ভালোই আছে। গাছ উঠে যাবে আশা করতেছি, গাছ উঠে যাবে। এটা আমার এক মামার জমিতে, আমার বাড়ির পাশের জমি, এসে সরিষা ছিটানোর জন্য বলছে, আমি সরিষা ছিটানোর জন্য আসলাম। তো এই আর কি, এই যে দুই চাষে সরিষা। সরিষার জমি যেহেতু, সেহেতু মাটি একেবারে ভালো না হলেও চলবে, সরিষার মাটি। এখনই দেবো। চাচাক দাও না, চাচাক ছেড়ে দেবেন।
হ্যাঁ?
চাচাক দাও। এটা এখন সরিষা ছিটানো শেষ, এখন এটা দ্বিতীয় চাষ আছে, দ্বিতীয় চাষে চলতেছে। এই যে মামার সরিষা, এইদিকে উঠবে, এইদিকে উঠবে, অল্প বিস্তর উঠবে, কম কম আছে। গাছ উঠবে, গাছ উঠবে। ফালবো।
ঠিক মতো।
হ্যাঁ। আমার খাড়াতেই ধরেনি, গাছে ওঠেনি।
ওঠেনি কে?
খরা না তাই।
এসে খরা না?
ও।
এসে খরা না?
আর ওই দিকে কাদো, ওইদিকে কাদো আছে।
হ্যাঁ।
ওইদিকে ভালো আছে, ওইদিকে গাছ উঠে যাবে।
এইদিকে কাম বাড়ে, এদিকে ওদিকে ছোট হয়, তাই?